হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন, চুলায় পাতিল বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। চিন্তা করছি একটু পোলাও করব, তারপরে গরুর মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব, সব কিছু মিলিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। কেন এত কিছু একত্রে রান্না করতেছি তাও বলবো, কারণ আপনারা কে কে নানি হয়েছেন আমার আর কমেন্টসে জানাবেন। আমার তো নাতির ঘরে ফন্তিও হয়েছে, এখন কি সৌভাগ্য আমার বলেন। ওর নাতির ঘরে ফন্তির মুসলমানই হয়েছে, ওর জন্য রান্না করে নিয়ে যাব, তাই আপনাদের সাথে শেয়ার করতে বসলাম। আমি যদি আপনাদের সাথে না শেয়ার করি তাহলে আপনারা কিভাবে জানবেন আমি যে কতটুকু এগিয়ে গেছি। চিন্তা করেন, আমার বাগ্নের ঘরে নাতি হয়েছে, নাতির ঘরে পন্থী হয়েছে, তার জন্য আমি রান্নাবান্না করে নিয়ে যাব। ওর মুসলমানই হয়েছে। আমাদের এদিকে সাধারণত এই রেওয়াজটা আছে, ছোটো বাচ্চারে মুসলমানি করাইলে আত্মীয় স্বজনেরা ফল ফ্রুট নিয়ে, কবুতর নিয়ে, রান্নাবান্না করে নিয়ে দেখিয়ে আসতে হয়। তো আমিও তার ব্যতিক্রম না, এখন আমিও সেটাই শুরু করলাম। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, এজন্য বসে পড়লাম। প্রথমে পোলাওটা রান্না করতেছি। এতদিন তো গ্যাস ছিল না, এখন সিলিন্ডারের ব্যবস্থা করছি। এই যে এখন সিলিন্ডারে চুলা রান্না করতেছি, দেখেন সবাই। দেখেন আমি তেল দিয়ে তেলগুলো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে পোলাও চালটা দিয়ে দিয়েছি। চালটাও মশলা ভালো করে ভেজে নিয়েছি এবং ভালোভাবে ভাজার চেষ্টা করতেছি। পোলাও চালটা যত ভাজা হয় পোলাওটা তত ঝরঝরে হয়। যা যারা আমার ভিডিও আগে দেখেছেন আশা করি তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, ভালোভাবে চালটা ভেজে নেবেন তেলের মধ্যে, তখন পোলাওটা একদম ঝরঝরে হবে, সুন্দর হবে। এই যে দেখেন পানি দিয়ে দিলাম, এরপর একটু রসুন অ্যাড করে দিলাম। দেখেন আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে। আমি আপনাদেরকে নেড়ে চেড়ে দেখিয়ে দেবো এই যে কত ঝরঝরে এবং কত সুন্দর হয়েছে আমার পোলাওটা। আশা করি আপনাদের দেখতে কোনো সমস্যা হচ্ছে না। দেখেন আমি দেখাচ্ছি কত ঝরঝরে কত সুন্দর হয়েছে। কার কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর যদি শর্টকাট এভাবে পোলাও রান্না করতে চান আমার রেসিপিটা ফলো করতে পারেন। এদিকে আবার কারেন্টের চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছি, মুরগির মাংস। এটা দেশি মুরগি, আমার আম্মু বাড়ি থেকে পাঠিয়েছিল।
আমাদের জন্য। তো চিন্তা করলাম আমরাও খাই, ওদেরকেও একটু খাওয়াই, এর জন্য রান্না করতে বসে গেলাম। সব মশলা দিয়ে কষিয়ে মুরগিটা বসিয়ে রান্না বসাই দিলাম। গ্যাসে কারেন্টের চুলা আস্তে আস্তে হইতেছে, যেহেতু এক জায়গায় নিয়ে যাব সময় মতো নিতে হবে যেন ওরা দুপুরে খেতে পারে, এর জন্য তাড়াহুড়ো করতেছি। দোনো চুলায় দিয়ে দিয়েছি, এক চুলায় পোলাও করতেছি, এক চুলায় মাংস রান্না করতেছি। এই যে দেখেন আমার মুরগির মাংসটা হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার দেখেন গরুর মাংসটা বসাইছি, গরুর মাংসটাও সুন্দরভাবে বসিয়ে দিয়েছি অন অফ ক্যামেরায়। এই যে হয়ে যাচ্ছে গরুর মাংসটাও মোটামুটি, দেখতে কালারটা অনেক সুন্দর আসছে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে জানাবেন। এদিকে আবার গ্যাসের চুলা পোলাওয়ার পরে শিং মাছ বসিয়ে দিয়েছি, কয়েক পিস শিং মাছ দিব এই জন্য দুই তিনটা শিং মাছ কেটে একদম মশলা দিয়ে মাখা মাখা করে রান্না করে নিয়েছি। এখানে পোলাও টিফিন বক্স নিয়ে আমি চলে আসছি প্যাকেটিং করার জন্য। আমার রান্না মোটামুটি শেষ। এখন দেখেন পোলাওগুলো আমি টিফিন বক্সে ঢুকাচ্ছি, টিফিন বক্সটা গোছাচ্ছি, গোছানি হয়ে গেলে চলে যাব ওদের বাসায়। এই যে গরুর মাংস বেড়ে নিচ্ছি। দেখেন আপনারা কে কে কার ডিস্ট্রিক্টে বা কার অঞ্চলে কার শহরে কিভাবে এসব চলগুলো আছে কি না তা আপনারা কমেন্টসে জানাবেন। আশা করি যেহেতু বাংলাদেশ কম বেশি প্রচলন সব অঞ্চলেই আছে, তো কোন অঞ্চলে কিভাবে করেন এগুলা কমেন্টসে জানালে উপকৃত হব এবং জানবো দেশের বিভিন্ন অঞ্চলের খবরাখবর বা সামাজিক রীতিনীতি যাই বলেন না কেন, সবগুলা জানলে শুনলে ভালো লাগে। এই জন্য আমি সম্পূর্ণ কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন আমার গরুর মাংসটা বাড়া হয়ে যাচ্ছে, পোলাও বাড়া হয়ে গেছে, গরুর মাংসটা বেড়ে নিচ্ছি। এখন চলে আসছে মুরগির মাংস নেব। মুরগি তো দেশি মুরগি বুঝেন, বেশি বড় পিস হয় না, মিডিয়াম মিডিয়াম পিস হয়েছে। তারপরও আমি যেগুলো মোটামুটি বড় হয়েছে সুন্দর হয়েছে ওগুলা নেওয়ার চেষ্টা করতেছি। মুরগির কালারটা দেখেন, দেশি মুরগির কালার দেখলেই বোঝা যায় যে এটা আসলে দেশি মুরগি। যারা খান আশা করি তারা চিনবেন এবং চিনতে ভুল হবে না যে এটা দেশি মুরগি, কালার দেখলে বোঝা যায়। আর বাজারের মুরগি বা সাদা মুরগি, কক মুরগি যেভাবে রান্না করেন কিন্তু দেশি মুরগির কালারের মতো কালার হবে না, এটা সত্য কথা। এই যে দেখেন আমার মোটামুটি বাড়া কমপ্লিট, টেবিলে নিয়ে আসছি। এবার রেডি করে টিফিন কারি করে নেব। এই যে পাকে ডিম সিদ্ধ করে নিলাম।
ডিমটা একটু কম পড়ে গেছে, শিং মাছটাও বক্সে নিয়ে নিলাম। সব কিছু রেডি মোটামুটি। দেখেন আপনাদের কার কার কাছে কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। সব কিছু মিলিয়ে আমি মোটামুটি প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখন টেবিলে রাখি সবগুলা, গোছায় টিফিন বক্সে ভরে তারপরে নিয়ে যাব। এই জন্য রেডি করে রাখছি একটু ঠান্ডা হওয়ার জন্য। গরম গরম টিফিন বক্সে ঢুকালে নষ্ট হয়ে যেতে পারে। এখন বাইরে থেকে আসার সময় দেখেন আমার পিচ্চির জন্য, ও তো এগুলা খাওয়ার জন্য পাগল, বাইরের খাওয়ার জন্য। তো আমি চেষ্টা করি যতটুকু না দিয়ে রাখা যায়। এখন বাইরে যাওয়ার সময় বায়না ধরছে, মা আমাকে একটা চিপস নিয়ে দিও। তো দেখেন চিপস নিয়ে আসছি দুই রকমের, দুইটা করে চারটা, যেহেতু ভাই বোন দুজন। তারপরে ক্রিম বান আছে অল টাইমের, এই বানগুলো খেতে অনেক মজা লাগে, এগুলো নিয়ে আসছি। একটা কেক নিয়ে আসছি, ও কেক পছন্দ করে। যে মোটামুটি যেগুলা খেতে পারবে বা ক্ষতি হলেও অতটা ক্ষতি হবে না, ওগুলো নিয়ে আসছি। ও খুশি হলো, প্লাস ক্ষতিও হলো না, এই আর কি। তো আপনাদের কাছে কেমন লাগলো এই যে আমার স্বল্প আয়োজন, আশা করি কমেন্টসে জানাবেন। দেখেন আমি চেষ্টা করছি আমার মেয়ের জন্য আনার জন্য। এ ফাঁকে দেখি যে নিচে আমল আসছে, ছয় সাত কেজি আম নিয়ে নিলাম। আম আম এখন মোটামুটি সস্তায় আছে, ভালো দামে নিছি। এখন আমগুলো দেখেন, দেখিয়ে অনেক ভালো লাগতেছে, বড় বড় এবং অসাধারণ গ্রান। জড়িতে নিলে আশা করি আপনারা বুঝতে পারবেন, পলিথিনে বোঝা যাচ্ছে না। আসলে প্রকৃত এটা মোবাইলেও আসে না, আমগুলো কিন্তু অনেক বড় বড়। তো মোবাইলে যেটা আসতেছে এটা মিডিয়াম। তো আমি আমগুলা জড়িতে নিয়ে নিচ্ছি। তো দেখেন আমগুলা জড়িতে নিচ্ছি, এখন আপনাদের দেখতে সমস্যা হবে না। তো নতুনদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিও নতুন করে দেখতেছেন বা আমার আইডিতে নতুনভাবে যুক্ত হয়েছেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর পুরাতন যারা আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন, সময় দিয়েছেন, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখেন আমার গাছের কাঁঠাল নিয়ে আসছি। আগে যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখবেন আমার গাছের কাঁঠাল দেখেছেন, কিন্তু বড় হইতে আর দেখেন নাই। এই যে দেখেন কালকে আমি কেটে নিয়ে আসছি সবগুলা। আম কাঁঠালের দিন বলে কথা, বুঝেন তো। এখন আম কাঁঠাল ঘরে না থাকলে কি হয়। দেখেন আমার গাছে আলহামদুলিল্লাহ এই কাঁঠালগুলো ধরেছে। আরও দুই তিনটা ছিল, ওগুলো কাঠবিড়ালি খেয়ে ফেলছে, বৃষ্টির কারণে আমি যেতে পারিনি। তো কালকে যাই এগুলো নিয়ে আসছি। তা কাঁঠালগুলো দেখে অসাধারণ লাগতেছে, এগুলা খেতেও খুবই অসাধারণ, খুব মিষ্টি এবং খুবই ঘ্রাণ। এগুলো কাঁঠালগুলো পাকলে পুরা ঘর মো মো করে ঘ্রাণে।
তো কে কে কাঁঠাল পছন্দ করেন কমেন্টসে অবশ্যই জানাবেন। আর কাদের বাড়িতে গাছের কাঁঠাল আছে, আশা করি অনেক মানুষের বাড়িতে গাছের কাঁঠাল আছে। তো দেখেন আমি আমগুলো কেটে নিচ্ছি, বাচ্চারা বলছে আম খাবে। আমগুলো দেখে অনেক ভালো লাগলো, লোভ লাগলো, খেতে অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।